আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে Daarus Salam Studio র আরেকটি ভিডিও পর্বতে স্বাগতম। আজকের খুবই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ব্যাপারে আপনাদের সম্মুখে কথা বলতে হাজির হয়েছে আমি মোহাম্মদ নেসারুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমাদের জীবনে প্রায় সময় দেখা যায় আমরা অনেক সময় ঋণগ্রস্ত হয়ে পড়ি, দেখা যায় পরিবারে অনেক ধরনের সংকটের সম্মুখীন হয়ে পড়ি। তো এই সময়ে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজটি সেটি হচ্ছে ধৈর্য ধারণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সংকটকালীন মুহূর্ত থেকে রেহাই পাওয়ার জন্য দোয়া করতে হবে এবং আমরা যখন ঋণগ্রস্ত হয়ে পড়ি তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে, ইয়া আল্লাহ, আমার এই ঋণ থেকে আপনি মুক্তি দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা তা না করে প্রায় সময় দেখা যায় যে আমরা হতাশাগ্রস্ত হই, আমরা নিজেদের উপরে আস্থা রাখি, নিজেদের কর্ম পরিকল্পনা দ্বারা যে কোনো একটি ব্যাপার সমাধান করার চেষ্টা করি। অবশ্যই কর্ম পরিকল্পনা থাকতে হবে, অবশ্যই যে কোনো জিনিসের ক্ষেত্রে একটা কর্ম পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করা এবং যে কোনো জিনিসই আল্লাহর ফয়সালার উপরে নির্ভরশীলতা আমাদেরকে বাড়াতে হবে। তাহলেই দেখা যাবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে আমাদেরকে সাহায্য করছেন এবং তার অশেষ মেহেরবানিতে আমরা যে কোনো সমস্যা থেকে উত্তীর্ণ হতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সেক্ষেত্রে আমরা খুবই সুন্দর একটি আমল করতে পারি, যেই আমলটি করার মাধ্যমে আমরা রিজিকের জন্য দোয়া করতে পারি এবং যখন আমরা ঋণগ্রস্ত হয়ে পড়ব তখন ঋণগ্রস্ততা থেকে মুক্তি লাভের জন্য দোয়া করতে পারি। তো আমলটি হচ্ছে প্রত্যহ ফজরের নামাজের বাদ এই আমলটি করতে হবে। এটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের একখানা ইসেম মুবারকের আমল। এটি হচ্ছে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এই ইসেম মুবারক প্রত্যহ ফজরের নামাজের পরে একশতবার পাঠ করতে হবে এবং মনে রাখতে হবে একশতবার পাঠ করার পূর্বে অবশ্যই আমরা কমপক্ষে হলেও এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেব এবং তারপরে একশতবার এই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসিম মুবারক আল্লাহুস সামাদ এই ইসিম মুবারক পাঠ করব এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে মন উজাড় করে কায়মানা বাক্যে আমাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনকে অবহিত করব। ইয়া আল্লাহ, আমাকে এই এই সমস্যা থেকে আপনি হেফাজত করেন, রক্ষা করেন, মুক্তি দান করুন। ইনশাআল্লাহ এই মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আপনার আমার যে কোনো ধরনের সমস্যা থেকে রক্ষা করতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের খুবই সুন্দর সুন্দর আমল রয়েছে, যেই আমলগুলোর মাধ্যমে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারি এবং তার কাছ থেকে বিভিন্ন ধরনের তার রাজি খুশির মাধ্যমে অনেক উপকার আমরা কিন্তু লাভ করতে পারি। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের সকল সমস্যার ব্যাপারে জানেন, কিন্তু তারপরেও তিনি চান যে তার বান্দারা যেন তার মুখাপেক্ষী হয়, তার কাছে দোয়া করে, তার কাছে প্রার্থনা করে। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন আমলের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, আজকারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইতে থাকবো, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের নজর আমাদের সকলের দিকে দেন। সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। অবশ্যই আপনাদের যদি আজকে ভিডিওটি পছন্দ হয়ে থাকে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।